ফ্রেন্ডস, এই যে আইপিএস রাজিব_কুমার, যাকে মমতা ব্যানার্জি ডিজি বানিয়েছে, তো এই ডিজিটা কেন বানালো মমতা ব্যানার্জি? কি উদ্দেশ্য, কি প্ল্যান? এটা প্ল্যানটা তো বোঝাই যাচ্ছে। আমি এইটা নিয়ে আমি এখন একটু ওয়াচ করছি, ঠিক আছে? প্ল্যানটা আমি বলে দিচ্ছি। প্ল্যানটা যেটা সবাই বলছে যে এই মানে যারা চোর, সেই চোরদের বাঁচাবে, এই দুর্নীতিগুলোকে ঢাকবে, সেটা রেখে একটা চেষ্টা, হ্যাঁ, দুর্নীতিকে ঢাকার চেষ্টা, প্লাস যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে তাদেরকে দমানোর চেষ্টা, ঠিক আছে? মিডিয়া, যেসব মিডিয়ারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা এই রাজিব_কুমারকে দিয়ে করাবে। এইটা মমতা ব্যানার্জির প্ল্যান, ঠিক আছে? তো মমতা ব্যানার্জি নিজেদের বাঁচানোর জন্য বিজেপিকে শূন্য বানানোর জন্যই এই চেষ্টাটা চালাচ্ছে, ঠিক আছে? বিজেপিকে শূন্য বানানোর জন্য রাজিব_কুমারকে দিয়ে এই চেষ্টাটা চালাচ্ছে, চালানোর জন্যই নিয়ে এসছে। তারপরে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও যাতে অ্যাকশন নিতে পারে, শুভেন্দু অধিকারীর পেছনে লাগার চেষ্টা করবে, এসব প্ল্যান ফ্ল্যান খাটাবে। হ্যাঁ, শুনছিলাম অনেক প্ল্যান ফ্ল্যান খাটাতে পারে, এসব চিন্তা ভাবনা করে প্ল্যান ফ্ল্যান খাটাবে। এই জন্যই মমতা ব্যানার্জি নিয়ে এসছে, কীভাবে কি প্ল্যান খাটিয়ে মিথ্যা কেস দিয়ে কীভাবে কাকে কীভাবে ফাঁসানো যায়, হ্যাঁ, এই জন্য মমতা ব্যানার্জি নিয়ে এসছে। কিন্তু মমতা ব্যানার্জি এখন জানে না ভারতবর্ষে এখন আরএসএস সিস্টেম চলছে। সুতরাং মমতা ব্যানার্জি যদি এমনটা করার চিন্তা ভাবনা করে, উল্টে মমতা ব্যানার্জির ক্ষতি হয়ে যাবে। এটা ভালো করে জেনে রেখে দিই, কারণ দেশে চলছে আরএসএস সিস্টেম। সুতরাং হিন্দুত্বকে দমানোর কারো ক্ষমতা নেই, কারো ক্ষমতা নেই হিন্দুত্বের ক্ষতি করার। এই মমতা ব্যানার্জি হিন্দুত্বের ক্ষতি করার চেষ্টা করছে, হিন্দুদের শত্রু মমতা ব্যানার্জি। এই হিন্দু বিরোধীরা, এই হিন্দু বিরোধী সিস্টেমকে ধ্বংস করাই হচ্ছে আমাদের লক্ষ্য। তাই এখন আমি চুপচাপ দেখে যাচ্ছি।
যেই চিন্তা ভাবনা করছে এই দুর্নীতিকে বাঁচানোর জন্য তৃণমূল, যেই চিন্তা ভাবনা করছে এই যারা সারদার টাকা লুট করেছে সেই সারদার চোরদের বাঁচানোর জন্য এই মমতা ব্যানার্জি যেই চিন্তা ভাবনা করছে, কোনোদিন পারবে না বাঁচাতে। সারদার আসল অপরাধী জেলে ঢুকবে, জেলবন্দি হবে, মমতা ব্যানার্জি পারবে না বাঁচাতে, চেষ্টা করেও পারবে না। চেষ্টা চালাক, ঠিক আছে, এটা জেনে রেখে দিক, এখন ভারতবর্ষে চলছে আরএসএস সিস্টেম, সুতরাং কোনো অপরাধী ছাড় পাবে না, নিরীহ মানুষের ওপর কেউ অত্যাচার চালাতে পারবে না, কেউ হিন্দুত্বের ক্ষতি করতে পারবে না, ঠিক আছে। তো ভারতবর্ষ হচ্ছে রাষ্ট্রবাদীর দেশ, ভারতবর্ষে সবাই স্বাধীন, সবাই রাষ্ট্রবাদী। তাই এই যারা হিন্দু বিরোধী তাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে, এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে যে কখনো কাউকে পরাধীন করা যায় না, হিন্দুত্বকে কখনো কেউ দমাতে পারে না, কারোর ক্ষমতা নেই, এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে। যদি হিন্দুত্বকে দমানোর চেষ্টা করে উল্টে তারই ক্ষতি হয়ে যাবে, যে হিন্দুত্বকে দমানোর চেষ্টা করবে উল্টে তারই ক্ষতি হয়ে যাবে, সেই দমে যাবে। এখন সিস্টেম এটাই হয়ে গেছে, এখন দেশে চলছে আরএসএস সিস্টেম, সুতরাং আরএসএস সিস্টেমকে মেনে চলো আর হিন্দুত্বকে দমানোর চেষ্টা বন্ধ করো, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।